আসসালামু আলাইকুম স্টুডেন্ট, এই ভিডিওটি হচ্ছে work energy power অধ্যায় এর 7 নম্বর ভিডিও। আর আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব kinetic energy এবং momentum এর মধ্যে কি সম্পর্ক। দেখো, kinetic energy means half m v square আর momentum means mass into velocity. এই দুইটা ফর্মুলার মধ্যে এরকম একটা সম্পর্ক বের হবে, সেই সম্পর্ক থেকে একটা নতুন ফর্মুলা জেনারেট হবে। এখানে দেখো, K is equal to half m v square, তার মানে এই কাইনেটিক এনার্জির টার্ম থেকে আমাদেরকে momentum নিয়ে আসতে হবে এবং momentum নিয়ে আসার ফলে একটা নতুন ফর্মুলা ক্রিয়েট হবে। আমরা এখান থেকে বলতে পারি K is equal to 1/2 into m v square. M V স্কোয়ারটাকে আমরা এইভাবে না লিখে আমরা লিখব এম ইন্টু ভি এর হোল স্কোয়ার। হোল স্কোয়ার করার ফলে কি আসবে? M square into v square, একটা এক্সট্রা এম আমরা পাবো। তো এই এক্সট্রা এমটাকে কাটার জন্য আমাদেরকে কি করতে হবে? এই যে নিচে একটা এম নিয়ে নিতে হবে, 2 ইন্টু এম। এখানে উপরে হচ্ছে এম এর স্কোয়ার, একটা এম থেকে নিচের এমটা কেটে যাবে, ফলে আমরা আবার এই ফর্মুলাটা ফিরে পাবো। এবার এইখান থেকে দেখো, 1/2 m into mass into velocity means আমরা কি বলতে পারি? momentum. তাহলে এখানে মাস ইন্টু ভেলোসিটির হোল স্কোয়ার রয়েছে, তার মানে আমরা পাবো এখানে momentum এর স্কোয়ার। মাস ইন্টু ভেলোসিটির হোল স্কোয়ার মিন্স momentum এর স্কোয়ার। এবার আমরা এই 2mটাকে এই কে এর সঙ্গে অর্থাৎ কাইনেটিক এনার্জির সঙ্গে মাল্টিপ্লাই করে দেব, তাহলে আমরা আলটিমেটলি কি পাবো? P square is equal to 2mk। এটাই হচ্ছে নতুন formula, P square is equal to 2mk, P square is equal to 2mk। এই দুইটা ফর্মুলাকে ইউজ করে আমরা কি করলাম? একটা নতুন ফর্মুলা ক্রিয়েট করলাম। এখানে momentum রয়েছে এই ফর্মুলাতে, এখানে kinetic energy রয়েছে, আর রয়েছে মাস। মাস যদি কনস্ট্যান্ট থাকে তাহলে আমরা কি বলতে পারি? মাস কনস্ট্যান্ট, টু কনস্ট্যান্ট, তাহলে আমরা বলতে পারি যে kinetic energy is directly proportional to the momentum square. মানে kinetic energy বাড়লে momentum স্কোয়ারটাও কি হবে? বেড়ে যাবে। তো এই ফর্মুলাকে ইউজ করেই আমরা কিন্তু বেসিক্যালি কোয়েশ্চেন্স গুলাকে করব এবং নিটে অনেক কোয়েশ্চেন্স এই ফর্মুলা থেকেই এসেছে।
কোয়েশ্চেন নাম্বার 1 বলছে two bodies A and B having masses in the ratio of 3:1। দুইটা বডি রয়েছে A and B এবং মাসের রেশিও দেওয়া আছে 3:1। আমরা বলতে পারি mass of A is to mass of B is equal to 3:1। Possess the same kinetic energy. A R B এই দুইটা বডির kinetic energy সেম, অর্থাৎ আমরা বলতে পারি kinetic energy of A is equal to kinetic energy of B। তারপরে বলছে obtain the ratio of linear momentum of B to that of A, মানে B আর B এর রেসপেক্টে A এর momentum আমাদের চেয়েছে, অর্থাৎ কি রেশিওর ফর্মে আমরা বলবো কি momentum of B is to momentum of A, এইভাবে আমাদের চেয়েছে। এটা কত হবে? আমরা কি জানি momentum আর kinetic energy র মধ্যে একটা রিলেশন রয়েছে। ফর্মুলা হচ্ছে P square is equal to 2mk। এই ফর্মুলাটাকে ইউজ করতে হবে। এবার দেখো এখানে mass of A and mass of B এর রেশিও দেওয়া আছে, কিন্তু ইন্ডিভিজুয়াল ম্যাগনিটিউডস দেওয়া নেই। তো ইন্ডিভিজুয়াল ম্যাগনিটিউডস বার করার জন্য এই দুইটা রেশিওতে একটা কনস্ট্যান্ট মাল্টিপ্লাই করতে হবে। তাহলে মাস অফ এ কত হবে? মনে করো কনস্ট্যান্ট এক্স, এক্স এর সঙ্গে আমরা এই দুইটাকে গুণ করব, তাহলে এটা হয়ে যাবে 3x, R mass of B হয়ে যাবে কত? এক্স। বুঝতে পারলে? এগুলো হয়ে যাবে তার ইন্ডিভিজুয়াল ম্যাগনিটিউড। এবার এখানে আমরা এই ফর্মুলাটাকে ইউজ করব, momentum of A is equal to, আমরা কি বলতে পারি momentum অফ এ বা স্কোয়ার হবে এখানে, হ্যাঁ, momentum অফ এ এর square is equal to 2 into mass of A into mass kinetic energy of A। এবার এখানে আবার কি momentum অফ বি এর square is equal to 2 into mass of B into kinetic energy of B। এবার এখান থেকে আমরা কি বার করব? দেখো কে এ আর কে বি এর ম্যাগনিটিউডস, কারণ kinetic energy দুটার কিন্তু সেম, সেই জন্য এখান থেকে আমাদের কি আসবে? Kinetic energy of A is equal to P A square by 2 m A, P A square by 2 m A। আর এখান থেকে আসবে আমাদের PB square by 2 MB, means mass of B। এবার দেখো আমাদের এই দুইটা কিন্তু ইকুয়াল বলেছে, এটা আর এটা ইকুয়াল, তার মানে এইটা আর এটাও কি হবে, ইকুয়াল হবে। এটুকুকে জাস্ট মিটিয়ে দিচ্ছি, এই দুটা কিন্তু ইকুয়াল হবে। আমরা লিখতে পারি, আচ্ছা প্রথমে এটা লিখবো, হ্যাঁ, PB এর square by 2 into M in B is equal to PA square by 2 MB। এখানে আমাদের কি চেয়েছে, PB এর স্কোয়ার, আর এই PA এর স্কোয়ারটাকে এখানে নিয়ে আসবো আর এটাকে নিয়ে যাব এইখানে, অর্থাৎ কি হবে PA এর স্কোয়ার is equal to উপরে কি হবে 2 into mass of B, 2 into, আচ্ছা এখানে 2 2 ক্যান্সেল হয়ে যাবে, এটাও মনে রাখা দরকার, 2 2 ক্যান্সেল হয়ে গেল, মাস অফ বি আর মাস অফ এ। তো মাস অফ বি হচ্ছে কত, x, R mass of এ হচ্ছে 3x, 3 Times of x। উপরে x নিচে x কেটে যাবে, পড়ে কি থাকবে 1/3, 1/3। এবার আমরা এখানে কি রয়েছে স্কোয়ার, স্কোয়ারটাকে তুলবো, আমরা লিখতে পারি PB by PA এর হোল স্কোয়ার, আর এখানে লিখতে পারি 1/3 বা √3, 1/√3 এর হোল স্কোয়ার। দেখো 1 এর স্কোয়ার করলে 1 আসবে আর √3 এর স্কোয়ার করলে 3 আসবে, তার মানে এটা ঠিক, স্কোয়ার আর স্কোয়ার কেটে যাবে, অর্থাৎ আমরা কি পাবো এখান থেকে, momentum of B is to momentum of A is equal to 1 is to √3। তো এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার 2 বলছে, if kinetic energy of a body is increased by 300% then percentage increase in momentum। কোনো একটা বডির kinetic energy বলছে 300% বেড়ে গিয়েছে, তাহলে তার পার্সেন্টেজ ইনক্রিজ মানে momentum এ কতটা হবে সেটাই চেয়েছে। এই কোয়েশ্চেনটা এসেছিল AIPMT 2002 সালে। তো চলো কি হবে অ্যান্সার দেখা যাক। তো একটা বডির kinetic energy ইনক্রিজ হয়েছে, তার মানে শুরুতে তো কিছুটা kinetic energy ছিল। তো মনে করো শুরুতে যে kinetic energy ছিল সেটা হচ্ছে K1। এবার বেড়ে গিয়ে যে kinetic energy হয়েছে সেটাকে মনে করো K2।
তো আগে ছিল K1 plus এখন বেড়ে গিয়ে হয়েছে K2, তার মানে কত পার্সেন্ট ইনক্রিজ হয়েছে? 300%। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে আগের থেকে 300% ইনক্রিজ হয়েছে, অর্থাৎ K1 এর থেকে, অর্থাৎ K1 of 300%, এটা তো আমরা বলতে পারি। এবার 300%টাকে যদি আমরা ভাঙি তাহলে কি হবে? 300 বাই পার্সেন্টেজ মানে 1 বাই 100। এখানে দুইটা জিরো কেটে গেল, এখানে কি পড়ে থাকলো? 3 by 1 means 3 into K1। এখানে আমরা পাবো K1 plus 3 K1। Ultimately আমরা কি পাবো? K2 is equal to 4 times of K1। এটা হচ্ছে কি ইনিশিয়াল অ্যান্ড ফাইনাল কাইনেটিক এনার্জির মধ্যে রিলেশন। এবার আমাদের চেয়েছে যে পার্সেন্টেজ ইনক্রিজ ইন momentum, মোমেন্টামে কতটা চেঞ্জ হবে, পার্সেন্টেজ ইনক্রিজ হবে কত পার্সেন্ট, সেটা চেয়েছে। তো আগের momentum মনে করো P1, আর যেটা চেঞ্জ হবে সেটা মনে করো P2। তাহলে P1 এর ম্যাগনিটিউড কি হবে? P1 এর ম্যাগনিটিউড হবে P1 square is equal to 2 into mass into K1 বা আচ্ছা P1 square is equal to 2m into K1, R P2 কত হবে? P2 square is equal to 2m into K2। মাসের তো কোনো চেঞ্জ নেই, এখানে মাসের ব্যাপারে বলাই নেই, সেজন্য মাস কি হবে? দুটোর সেম হবে। এখানে দেখো আগের kinetic energy আর পরের kinetic energy, আগের momentum আর পরের momentum, এগুলোতে আমাদের কম্পেয়ার করা হচ্ছে, সেই জন্য মাসটা কি থাকছে? সেম থাকছে। আচ্ছা, এবার এখান থেকে আমরা K1 আর K2 এই দুইটার ভ্যালু জানি। এখানে আমরা K2 এর জায়গায় কি বসাতে পারি? 4 times of K1। P2 square is equal to 2 into m into 4 times of K1 means আমরা কি পাবো এখান থেকে? 4 2 are 8 m into K1, 8 m into K1। এবার K1 এর ম্যাগনিটিউড কত হবে? P2 এর স্কয়ার বাই 8m। আচ্ছা, এবার K1 এর জায়গাতে আমরা এটা বসাতে পারি। P1 এর square is equal to 2 into m into K1 means P2 এর স্কয়ার বাই 8m। M এর সঙ্গে m cancel হয়ে গেল, উপরে নিচে 2 আর 8, 2 4 আর 8, 1 বাই 4। এখান থেকে আমরা 4টাকে P1 স্কয়ারের সাথে মাল্টিপ্লাই করব, কি আসবে? P2 এর square is equal to 4 times of P1 এর স্কয়ার।
আচ্ছা, এবার স্কোয়ারটাকে যদি কাটি, এখানে কি হবে? P2 এর স্কোয়ার is equal to এখানে 2 ইন্টু P1 এর হোল স্কোয়ার। এটা যদি করি, 2 এর স্কোয়ার হবে কত? 4, আর P1 এর স্কোয়ার হবে P1 এর স্কোয়ার। আলটিমেটলি আমরা সেটাই পাবো। তাহলে স্কোয়ার আর স্কোয়ার কেটে যাবে। এখান থেকে আমরা আলটিমেটলি কি পাবো? P2 is equal to 2 times of P1। P2 is equal to 2 times of P1। এবার percentage increase in momentum, percentage increase কিভাবে আমরা বার করব? দেখো, পার্সেন্টেজ ইনক্রিজ বার করার জন্য একটা ফর্মুলা হয়, সেটা কি? Delta x by x into 100। পার্সেন্টেজের জন্য 100। এখানে ডেল্টা এক্স কি? মানে change in x, change in x upon initial x, ঠিক আছে? তো এখানে আমাদের কি আছে? আগের momentum হচ্ছে P1, initial momentum, আর ফাইনাল momentum হচ্ছে P2। অর্থাৎ আমরা এখান থেকে ইউজ করতে পারি যে ডেল্টা পি মানে change in momentum upon initial momentum means P1 into 100, এভাবে। আর ডেল্টা পি এর ম্যাগনিটিউড কি হবে? P2 minus P1। P2 এর ভ্যালু কত পেয়েছি? 2 times of P1 minus P1। দেখো, 2 times of P1 minus P1 means এখান থেকে আমরা পাবো কত? P1। Delta P এর ম্যাগনিটিউড কত পেয়ে গেলাম? P1। এখান থেকে আমরা কি বলতে পারি? Delta P means P1 upon P1 into 100। এখানে দেখো, উপরে P1, নিচে P1 কেটে যাবে, পড়ে থাকবে কত? শুধুমাত্র 100। মিনস 100% কি হবে? momentum এর ইনক্রিজ হবে। kinetic energy যদি 300% ইনক্রিজ হয়, তাহলে momentum 100% ইনক্রিজ হবে। কোয়েশ্চেন নাম্বার 3 বলছে, if the momentum of a body is increased by 50%, কোনো একটা বডির momentum 50% ইনক্রিজ হয়েছে, তার মানে তার আগের কিছুটা momentum ছিল আর পরে 50% ইনক্রিজ হয়েছে। তো আগের momentum হচ্ছে মনে করো P1 আর পরের momentum হচ্ছে মনে করো P2। So আমরা কি বলতে পারি? P2 is equal to P1 plus P1 of 50%। এটাই তো, মানে আগের momentum প্লাস কতটা ইনক্রিজ হয়েছে momentum, এই দুইটা মিলাই তো কি মানে ফাইনাল momentum. আচ্ছা, তারপর রয়েছে then the percentage increase in kinetic energy, তাহলে কাইনেটিক এনার্জির কতটা পার্সেন্টেজ ইনক্রিজ হবে সেটা চেয়েছে। এই কোয়েশ্চেনটা এসেছিল AIPMT 1995 সালে। চারটা অপশন দেওয়া আছে, কোন অপশনটা কারেক্ট হবে চলো দেখা যাক। এখানে P1 plus P1 of 50%, P1 plus P1 এর 50% মানে কি হবে? P1 by half বা 2।
এবার এখান থেকে P1 যদি কমন নিয়ে নিই তাহলে আসবে P2 is equal to P1 কমনে চলে আসলো 1 plus half, 1 plus half means কত? 3/2। এখান থেকে P2 is equal to আমরা পেলাম 3/2 ইন্টু P1। এবার percentage increase in kinetic energy, তাহলে আগের kinetic energy কিছুটা থাকবে আর পরের kinetic energy কিছুটা থাকবে। আগেরটাকে মনে করো K1, পরেরটাকে মনে করো K2। এখানে আমাদের কি চেয়েছে? Delta K means change in kinetic energy upon initial kinetic energy into 100, এটাই তো আমাদের চেয়েছে। কত হবে? তো আমাদেরকে কি বার করতে হবে এবার? kinetic energy ইনিশিয়াল আর ফাইনাল। ইনিশিয়াল কাইনেটিক এনার্জিকে মনে করো আমি বলে দিলাম K1। আচ্ছা, একটা ফর্মুলা রয়েছে কি, P square is equal to 2 into M into K, 2mk। এখান থেকে K এর ফর্মুলা কি হয়ে যাবে? K is equal to P square by 2m, ঠিক কিনা? তাহলে K1 is equal to আমরা বলতে পারি P1 এর স্কোয়ার বাই 2m, R K2 আমরা বলতে পারি P2 এর স্কোয়ার আপন 2m। এখান থেকে এটুকু পেলাম। দেখো এখানে P2 is equal to P1 into 3/2, তাহলে P2 এর জায়গাতে আমরা এটাকে বসাতে পারি K2 is equal to P2 এর স্কোয়ার মানে P1 এর স্কোয়ার ইন্টু 3 এর স্কোয়ার মিনস 9 ইন্টু 2 এর স্কোয়ার মিনস কত? 4 ইন্টু 2m। এখান থেকে আমরা পাবো K2 is equal to 9 into P1 এর স্কোয়ার ডিভাইডেড বাই 8m। এবার এখানে দেখো, এখানেও P1 এর স্কোয়ার, এখানেও P1 এর স্কোয়ার। এখান থেকে যদি P1 এর স্কোয়ার বার করি কত হবে? P1 square is equal to 2m into K1। আর এখান থেকে এটার সাথে এটা আর ভাগ করে দেবো এটা, তাহলে P1 এর square is equal to 8m into K2 divided by 9। এবার P1 এর জায়গাতে আমরা বসিয়ে দেব এইটা, P1 স্কোয়ারের জায়গাতে আমরা বসিয়ে দেব এইটা, তাহলে আমরা কি পাবো? 8m into K2 divided by 9 is equal to 2m K1।
2m into K1, এখানে K1 আর এখানে K2। এবার দেখো m এর সঙ্গে m কেটে যাবে, 2 এর সঙ্গে 8 কেটে যাবে, পড়ে থাকবে 4, 4 বাই 9। অর্থাৎ আমরা এখান থেকে কি পাবো, K1 is equal to 4 by, আচ্ছা K1 না K2 এর ম্যাগনিটিউড বার করছি। K2 means এখান থেকে এটা গুণ হবে, মানে 9 into K1 divided by 4। K2 is equal to কত পেলাম, 9 K1 by 4। এবার আমরা বার করব delta K। Delta K means কত, ডেল্টা কে মিনস হচ্ছে K2 minus K1। K2 হচ্ছে কত, 9 by 4 K1, 9 by 4 K1 minus K1। এই দুটো টার্ম থেকে K1 common চলে আসবে। K1 common আসলে কি পড়ে থাকবে, 9 বাই 4 মাইনাস 1। এখান থেকে 4 হয়ে যাবে এলসিএম, তাহলে 9 minus K1 into 9 minus 4 divided by 4, অর্থাৎ উপরে কত, 9 minus 4 means 5 by 4। Delta K কত আসলো, K1 into 5 by 4, এটা চলে আসলো। তাহলে আমরা এবার কি বলতে পারি এখান থেকে, delta K means K1 into 5 by 4, 5 by 4 into K1, এই যে K1 into 100। উপরের K1 নিচের K1 কেটে গেল। আচ্ছা 4কে যদি 100 দিয়ে কাটি তাহলে 4 25-এ 100, তাহলে 25কে 5 দিয়ে গুণ করলে কত হবে, 5 2 10 আর 5 5 25, 10 মানে 100, 100 আর 25 যোগ করলে 125, 125%। 125% kinetic energy increase হবে। কোন অপশনটা correct? Option C is the correct answer. Question number 4 বলছে two masses 1 gram and 9 gram are moving with equal kinetic energy. এই দুইটা মাসের kinetic energy সেম, অর্থাৎ kinetic energy of 1 gram is equal to kinetic energy of 9 gram. The ratio of the magnitude of their linear momentum, এখানে আমাদের চেয়েছে লিনিয়ার momentum এর ম্যাগনিটিউড এর রেশিও, অর্থাৎ momentum of mass 1 is to momentum of mass 9 is equal to কত, এটা আমাদের চেয়েছে। এই কোয়েশ্চেনটা এসেছিল AIPMT 1993 সালে। চারটে অপশন দেওয়া আছে, কোন অপশনটা কারেক্ট হবে চলো দেখা যাক। এই দুইটাকে রিলেশন করে একটা ফর্মুলা হয় P square is equal to 2mk। এখান থেকে যদি k এর ফর্মুলা বার করি, k is equal to হয়ে যাবে P square by 2m। তাহলে kinetic energy of 1 gram কি হবে? পি স্কোয়ার বা momentum অফ 1 গ্রাম এর square divided by 2 into m, m means কত? 1 gram, is equal to kinetic energy of 9 gram, এটার কি হবে? Momentum of 9 grams square divided by 2 into m, m means কত? 9 গ্রাম। এখান থেকে 2 আর 2 ক্যান্সেল হয়ে যাবে, পড়ে পড়ে কি থাকবে? আচ্ছা, এবার দেখো P1 এর স্কোয়ার ডিভাইডেড বাই P9 এর স্কোয়ার is equal to কত? 1/9। এটা পেলাম আমরা। এবার এটাকে আমরা স্কোয়ার করে দেব। Momentum of mass 1 divided by momentum of mass 9 এর হোল স্কোয়ার is equal to আমরা কি বলতে পারি? 1/3 এর হোল স্কোয়ার। 1 এর স্কোয়ার 1 আর 3 এর স্কোয়ার 9, স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, পেলাম কি? Momentum of mass 1 is to momentum of mass 9 is equal to 1 is to 3, 1 is to 3। কোন অপশনটা correct? Option C is a correct answer. Question number 5 বলছে two bodies with kinetic energy in the ratio 4:1। দুটো বডির কাইনেটিক এনার্জির রেশিও দেওয়া আছে। তো মনে করো K1 is to K2 is equal to 4:1। তাহলে kinetic energy অর্থাৎ ফাইনাল কি বলে K1 আর K2 এটা রেশিওর ফর্মে দেওয়া আছে। ইন্ডিভিজুয়াল ভাবে যদি আমরা বার করতে চাই তাহলে কনস্ট্যান্ট দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। কি হবে? K1 is equal to কত হবে? 4 ইন্টু x, আর K2 কত হবে? x, এটা হবে। তাহলে এবার দেখো আমাদের কি বলছে, are moving with equal linear momentum। তাহলে দুটো বডির লিনিয়ার momentum কিন্তু সেম হবে। মনে করো P1 আর P2 হচ্ছে ইকুয়াল টু ইচ আদার, ঠিক আছে। তাহলে আমাদের চেয়েছে the ratio of their masses is, তাহলে M1 is to M2 এটা কত হবে আমাদের বার করতে বলেছে। এই কোয়েশ্চেনটা এসেছিল AIPMT 1999 সালে। চারটে অপশন দেওয়া আছে, কোন অপশনটা কারেক্ট হবে চলো দেখা যাক। kinetic energy আর momentum এর ফর্মুলা হচ্ছে P square is equal to 2mk। এখান থেকে momentum আর kinetic energy আমরা পাই। তাহলে দেখো P1 আর P2 এই দুইটা momentum যদি সেম হয় তাহলে এদের স্কোয়ারটাও সেম হবে। আমি বলতে চাইছি যে এদের স্কোয়ার মিন্স P1 এর স্কোয়ার আর P2 এর স্কোয়ার কি হবে? ইকুয়াল টু ইচ আদার হবে। বোঝা গেল আমার কথা? এরা যদি ইকুয়াল হয় তাহলে এদের স্কোয়ারটাও ইকুয়াল হবে।
এখান থেকে P1 এর ফর্মুলা কি হবে? 2 into M1 into K1 is equal to P2 এর ফর্মুলা হবে 2 into M2 into K2। এখানকার 2 আর এখানকার 2 কেটে যাবে, পড়ে থাকবে M1 into K1 is equal to M2 into K2। আমাদের চেয়েছে M1 is to M2, তার মানে M1 by M2 is equal to, এখানে কি হবে? M1 এর সঙ্গে K1 means K2 by K1। দেখো, M1 into K1, M2 into K2। এখান থেকে K1 আর K2 এর ভ্যালু আমরা জানি। K2 means হচ্ছে কত? X, আর K1 মানে হচ্ছে 4x। X আর x কেটে গেল, কত? 1/4। তাহলে কি হবে? M1 is to M2 is equal to 1:4। কোন অপশনটা correct? Option B is the correct answer. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা পড়াশোনা করতে থাকো। ফি আমানিল্লাহ।